করেন যে আমরা হিন্দু মানুষ, আমরা মনে করেন যে ছোটোর থেকে কিন্তু আমরা দেখে আসছি যে আমার বাপ দাদু আমার মনে করেন যে সবাই পালছে, ঠিক আছে, এই এগুলো সংগত।
আচ্ছা, এটার সাথেই সংযুক্ত ছিল।
আর দ্বিতীয় কথা যে আমরা ঘোষ, আমাদের কিন্তু মনে করেন যে দুধ দিয়ে কিন্তু আমাদের ব্যবসা। মনে করেন যে ভাই দুধ পনেরো শের এক লাখ পাঁচ হাজার টাকা দাম, অ্যাকচুয়ালি কি কারো সম্ভব যে এই পনেরো শের দুধ এক লাখ পাঁচ এক লাখ দশ দেওয়া সম্ভব?
আচ্ছা
আমি যে মনে করেন চাটমোহর থেকে এখানে এখানে যে হলো খামারটা লিছি, অনেক লোকই চায় না যে আমি এখানে ব্যবসা করে খাই, কারণ আমি সত্যি কথা করে হলো করে বিক্রি করি।
আচ্ছা
এই কারণে অনেক লোক মনে করেন যে চায় না যে আমি ব্যবসা করি এখানে করি।
আচ্ছা, এটা ভাই অনেকের সমস্যা থাকতেই পারে, কিন্তু এটা আসলে নিজের মতো করে হ্যান্ডেল করে চলতে হবে।
তারপর দাদা আমি হিন্দু মানুষ দাদা, আমার তো মনে করেন দশটা ভাই নাই যে আমি মনে করেন দশটা ভাই বলে ব্যবসা করব। এখন
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সঞ্জয় দাদার খামারে। উনি একজন হিন্দু মানুষ, ওনার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়াতে উনি একটা খামার করছে। আর দীর্ঘদিনই হয়ে গেল, অনেকদিন যাবতীয় অনলাইনে অ্যাক্টিভ, নিত্য নতুন গাভী সংগ্রহ করে এবং অনলাইনে প্রোগ্রামগুলো দিয়ে থাকে। আজকে আমরা ছোটো চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো দাদা নতুন কালেকশনে কী কী সংগ্রহ করছে এবং সেগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, সঠিক খুঁটিনাটি সঠিক বৈশিষ্ট্য দাদার মুখ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন সবসময় জাত ধরে গাভীগুলো সংগ্রহ করার জন্য এবং সরজমিনে খামারে এসে নিজের মতো সঠিকভাবে যাচাই করে করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সঞ্জয় দাদার সাথে কথা বলি। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
আদাব দাদা, ভগবান আসলে খুব ভালো আছে দাদা।
আচ্ছা, অনেক দিন পরেই আসলাম দাদা, আপনাকে তো কম বেশি সবাই চিনবে, আমিও তো বেশ কিছু প্রোগ্রাম করছি আপনার।
জি দাদা, প্রোগ্রাম মনে করেন বিভিন্ন সাংবাদিক ধরে, এই কারণে মনে করেন যে ধরে তাকে দিয়ে দিই।
আচ্ছা, প্রোগ্রাম তো করতেই হবে, অনলাইনে অ্যাক্টিভ থাকতে হবে, ব্যবসা রানিং থাকতে।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে মনে করেন প্রোগ্রাম থাকে দাদা।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, শুরুতে একটা প্রশ্ন করি দাদা, আপনার এই গাভীর সেক্টরে আসার পিছনে মেইন কারণটা কি?
মেন কারণটা দাদা মনে করেন যে আমি আগের থেকেই মনে করেন আমার আমার বাবা গরুর ব্যবসা করতো, বাসায় থেকে গরু বেচা কেনা করতো।
আচ্ছা আচ্ছা, গাভীর প্রতি সেই থেকে একটা ভালো লাগা তৈরি।
আর আমার মনে করেন যে মেন ব্যবসা মনে করেন যে দুধ দুধ ঘি ছানা এগুলো আমার ব্যবসা এখনও চলতেছে, এগুলো করতেছি।
আচ্ছা, আর এটার পাশাপাশি এই গাভীটার কি?
অনেক দর্শক ভাই চাই যে হলো একটা ভালো জিনিস, আমাদের এমনিতে পাইকারি রেটে গরু বিক্রি করি, যে আমার কাছে যদি নিয়ে কোনো দর্শক ভাই এবং কোনো ব্যাপারে যদি আমার কাছে নিয়ে যদি দুই চার টাকা পাঁচ টাকা যদি তার লাভ হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমার ইচ্ছা কিন্তু ওই আপনি বিরিয়ানি খাই যে দৈনিক থাকবো তা কিন্তু না, আমার ডাল ডাল ভাতের টাকা হলে শেষ।
আচ্ছা, একদম পাইকারি ছেল, ডাল ভাতে রুটি রুজি হলে পরে গাভীগুলা ছেল হয়ে যায়।
জি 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 জি।
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাতে পারবো দাদা?
আজকে মনে করেন গাভী আছে দশটা, গাভী দেবো চারটা, দুইটা প্রেগনেন্ট আর দুটো বাচ্চালা।
আচ্ছা, বাচ্চালা গাভীও পাবে, প্রেগনেন্ট গাভীও পাবে।
জি।
আচ্ছা
আর এই গাভীগুলো মুটগুলো আজকে মনে করেন বিগ সাইজের গরু,
আচ্ছা, বিগ সাইজ মানে কিরকম দুধ কেমন হবে তাও আইডিয়া?
তাও মনে করেন বিশ পায়ে সব দুধ, বিশ পায়ে দুধ।
সবগুলারই বিশ পারে দুধ। আচ্ছা
আর সবচেয়ে বড় কথা যে দাদা মনে করেন যে আমরা হিন্দু মানুষ, আমরা মনে করেন যে ছোটোর থেকে কিন্তু আমরা দেখে আসছি যে আমার বাপ দাদু আমার মনে করেন যে সবাই গরু মনে করেন পালছে, ঠিক আছে, এই এগুলো সংগ্রহ।
আচ্ছা, এটার সাথেই সংযুক্ত ছিল।
আর দ্বিতীয় কথা যে আমরা ঘোষ, আমাদের কিন্তু মনে করেন যে দুধ দিয়ে কিন্তু আমাদের ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কোন গরু কতটুক দুধ হবে আমরা জাতমান দেখলে বুঝতে পারি যে কোন গরু কতটুক দুধ হবে। আর সবচেয়ে বড় কথা যে বর্তমান যে খাদ্যের দাম হয়ে গেছে, ঠিক আছে, এইগুলো মনে করেন যে আপনি আট কেজি দশ কেজি বারো কেজি দুধে যদি কোনো খামারি যদি মনে করেন যে যদি সে পালে তার কিন্তু লস আসবে।
আচ্ছা, এটা আচ্ছা, এই খাদ্যর আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলাই বুঝতে হবে খামার করে
এক কেজি ভুসির দাম কিন্তু পঞ্চাশ টাকা। আর এখন মনে করেন খামারিরা যদি মনে করেন লাভের মুখ যদি দেখতে চাই, মনে করেন সর্বনিম্ন প্লাস থাকা লাগবে পনেরো লিটার দুধ থাকা লাগবে, পনেরো লিটার দুধ থাকা লাগবে।
সর্বনিম্ন। আচ্ছা
আর পনেরোশো দুধ না থাকে তাহলে সেই গরুগুলো পারলেই লস।
আচ্ছা, এই জিনিসগুলাই বুঝতে হবে। সবাই লস লস করে, আসলে সবকিছু হিসাব নিকাশ করে তারপরে এই খাবির সেক্টরে আসা উচিত, খামার করা উচিত।
আর দ্বিতীয় কথা, যদি কোনো দর্শক ভাই জাতমান যদি না চিনতে পারে তাহলে তার গরু কেনার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, এটাই দাদা, এটা অনেক মূল্যবান একটা কথা বলছেন। আচ্ছা,
আর মনে করেন বেশিরভাগই মনে করেন খামারিরা গরু পালে, জাতমান অবশ্যই চেনে, জাতমান দেখে যে মনে করেন যে ভাই দুধ পনেরো শের এক লাখ পাঁচ হাজার টাকা দাম, অ্যাকচুয়ালি কি কারো সম্ভব যে এই পনেরো শের দুধ এক লাখ পাঁচ এক লাখ দশ দেওয়া সম্ভব?
জাতমান ধরে ভালো গাভীর দাম সবসময় ভালোই থাকে, এটা দর্শক ভাইরাও বোঝে দাদা, কালেকশন দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আচ্ছা, চৌবারে হারুপারে তো আপনার তো খামার নিছেন না?
জি। যে আমার প্রাইমারি স্কুলটা পার হয়ে আসলে আমার খামারটা, আমি যে মনে করেন চাটমোহর থেকে এখানে এখানে যে হলো খামারটা লিছি, অনেক লোকই চায় না যে আমি এখানে ব্যবসা করে খাই, কারণ আমি সত্যি কথা করে হলো করে বিক্রি করি।
আচ্ছা, অনেক ছোট করে। আচ্ছা
এই কারণে অনেক লোক মনে করেন যে চায় না যে আমি ব্যবসা করি এখানে করি।
আচ্ছা, এটা ভাই অনেকের সমস্যা থাকতেই পারে, কিন্তু এটা আসলে নিজের মতো করে হ্যান্ডেল করে চলতে হবে।
তারপর দাদা আমি হিন্দু মানুষ দাদা, আমার তো মনে করেন দশটা ভাই নাই যে আমি মনে করেন দশটা ভাই বলে ব্যবসা করব। এখন যদি এনকার লোক যদি সাপোর্ট না করে তাই তো তখন থাকা সম্ভব না।
দাদা, ব্যবসায় সাপোর্ট সাপোর্ট জিনিসটা অনেক বড়, সবারই মানে করবে কাদা দেখতে হবে, সবার সাথেই মিলে করতে হবে।
আর মেন কথা যে আমি মনে করেন যে সত্যি কথা গেলো গরু বিক্রি করি, আমার মনে করেন যে ডাল ভাতের টাকা হলে কিন্তু গরু বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, যার জন্য অনেকের সমস্যা।
আমি কিন্তু বলি না যে হলো ওই পাঁচ হাজার টাকা লাভে গরু বিক্রি করি, এই লাখের উপরে গেলেই পাঁচ হাজার টাকা লাভ, লাখের নিচে চার হাজার টাকা লাভ, এইসব বিক্রি করি। আমি শুরুর থেকে কিন্তু বলছি যে এইসব দামে গরু আমি বিক্রি করি না।
আচ্ছা, একদম ভালো জিনিস।
আমার মনে করেন যে দুই লাখ টাকা দিয়ে কিনা আমি এক লাখ আশিও বেচতে পারি আর দুই লাখ পাঁচও বেচতে পারি।
আচ্ছা আচ্ছা, ব্যবসা আল্লাহ হালাল করছে আল্লাহ, আর আপনাদের দিক থেকেও তো ঠিক আছে, একদম ছই নিয়ত সঠিকভাবে ব্যবসা করে যাবেন ইনশাল্লাহ। দাদা দোয়া রইল। চলেন আর কথা না বাড়ে আমরা কালেকশনগুলো দেখি।
চলেন দেখা।
দাদা সর্বপ্রথমে একটা সাদা কালো রঙের অনেক বিগ বডির একটা গাভী নিয়ে আসলেন, এটা তো দাদা ডাবল বডি বলা যায়।
জি দাদা,
আচ্ছা, সাদা কালো রঙের গাভীটার জাতটা কি?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলেস্টিয়ান ফিজিয়ান হচ্ছে জাত।
জি জাত।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত দাদা, প্রথম ফার্স্ট বিয়ান দিল এটা দিছে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিচ্ছে দুই দাঁতেই।
হ্যাঁ, আপনার বাচ্চা দিচ্ছে আপনার আজান আজানের পরে,
আচ্ছা, লাল কালারের বাচ্চা পড়ছে দাদা, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা দাদা। জি জি জি।
আর ষাঁড় কিন্তু দাদা লাল রঙের গুলা একটু বেশি আর কি চমক দেয়।
আর বাচ্চার দেখেন আপনি এই পাঁচ পাঁচ ঘন্টার মধ্যে দেন বাচ্চারা কত বড় দাদা দেখছেন দাদা? হ্যাঁ
দাঁড়ায় গেছে এই যে একদম কাঁচা নাভি, যারা দেখলেই বুঝবে একদম কাঁচা নাভি।
হুম
কয় ঘন্টা? পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা বয়স হয়েছে বাচ্চার বয়স হয়েছে।
পাঁচ ঘন্টা বয়স চলে বাচ্চাটার। কয়বার টানছেন গাভীটার থেকে?
তারা দুইবার টানছি দাদা, মানে প্রথম টাইমে বাচ্চা খাওয়াইছি, এক কিছুটা ফেলা দিছি, আর জোগাল পড়ার পর মনে করেন যে আপনার বাকিটুক মনে করেন টানার পর হলো হলো টানছি, আর বাক বাকিটুক আছে ভিডিও দেবো দেখে মনে করেন যে দেখেন দেখছেন, এ দেন এই দেন এখনো কত জায়গা দেখছেন দাদা?
দুইবারের মতো টানা হয়েছে। আচ্ছা, জায়গাগুলো ভাঁজ এই জায়গাগুলো মনে হয় ফিল আপ ছিল না,
হ্যাঁ জি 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 জি। এই এই বন্ধ সবার হয়েছিল, এই বন্ধ হয়েছিল সবার হয়েছিল।
একদম ভরপুর সামার। তো দাদা সময়ের সাথে সাথে আসলে আবার আসবে না?
হ্যাঁ দাদা, এগুলো মনে করেন যে আবার মনে করেন যে হলো চলে আসবে।
আচ্ছা, সময় যখন হয়ে যাবে তখন আবার আসবে। যে উলান পালান নিচে দাদা আসলে কেমন আইডিয়া কেমন আপনার থাকতে পারে কেমন?
জি জি। তা যে সাবার আইছিল দাদা তাতে মনে করেন যে আইডিয়া মনে করেন যে পঁচিশ প্লাস থাকতো, পঁচিশ প্লাস না দাদা, আপনি মনে করেন যে যে দর্শক ভাই লিখ বাইশের দূর থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাইশের একদম জেনুইন গ্যারান্টি। নিজের মতো দুধ যাচাইয়ের জায়গা আছে নাকি দাদা এখানে?
জি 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 আছে দাদা।
আচ্ছা, কয়দিন? এখন তো কাঁচা বাচ্চা, সম্পূর্ণ দুধ আসতে হলে তো সময় লাগবে।
সর্বনিম্ন দাদা পনেরো দিন সময় লাগবে দাদা দুধটা।
আচ্ছা, কেউ যদি চায় যে আমি একদম সম্পূর্ণ দুধ দেখে তারপরে দাদার কাছ থেকে গাভী সংগ্রহ করব।
জি জি। আপনি আমার কাছে যদি কোনো দর্শক ভাই নেয় মনে করেন যে আপনি অর্ধেক টাকা দেবে, দেওয়ার পর মনে করেন একদিন না পাঁচ দিন মনে করেন থাকে সে তার বুঝ করে নেবে। আপনি দেখেন দাদা, এই যে গরুটা প্রথম গরু হিসাবে দেখেন যে চামড়া গরু রসুন চুষা দেখছেন, যে যা ধরবেন সে যা চামড়া দেখছেন।
আচ্ছা
হ্যাঁ যে জায়গা ধরবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম পেট পিঠের উপর থেকে টানতেছেন তাও বলতেছে।
হ্যাঁ জি জি জি।
এগুলাই তো জাত গাভীর বৈশিষ্ট্য। এই আসুক নিজের মতো করে সঠিকভাবে যাচাই করে কেনার জায়গা আছে দাদার এখানে।
হ্যাঁ, আমার কাছে থাকা খাওয়া সব ফ্রি দাদা।
আর দুধ একদম সম্পূর্ণ বুঝ করে নেওয়ারও জায়গা আছে, যারা কিনবে অবশ্যই নিজের মতো এসে কিনতে পারবে।
যদি কোনো খামারি এলা ভাই দেখলেই বুঝতে পারবে যে এই গরুটা কয়সের দুধ আসতে পারে।
আচ্ছা, ধারবাট কেমন দেখলেন দাদা?
আর ধারবাট খুব ইজি দাদা,
আচ্ছা দেখি আমাদের একটু ধারবাটটা দেখাই দেন
আপনি দেখেন ধারবাটটা কত ইজি।
দাদা। এই যে একদম ছাদ মাছ ছাড়াই একদম নিচে বসে বললেন।
হুম। আরে দাদা, জাত গরুর একটা গুণ আছে না?
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে।
হ্যাঁ, অজাত গরু, একে কি অজাত গরু, যে অজাত গরু আপনার ছাদ লাগবে লাগতে হবে।
দেখি বাচ্চাটার কোয়ালিটিটা আমরা একবার দেখাই নেই।
এই দেন কত ফাঁকে দেন, দেন কত ফাঁকে দেখছেন বাটটা।
অনেক দূরত্ব না?
হ্যাঁ, আর গোটা কত স্বাধীন দেখছেন তো।
আচ্ছা, একদম নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছেন।
হুম, কিছুই বলতেছে না।
আচ্ছা দেখি আমাদের একটা একটা করে একটু বাচ্চাটা দেখান।
এই দেখেন একবারে ইজি।
মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখি, দুইটা দেখি, তারপরের গুলা দেখি। আর এখন তো গেজা দুধ, এখন তো দুধের রেঞ্জটা ওইভাবে আসবে না।
আপনি দুধটা দেখেন যে এই দুধটা কি দুধ।
আচ্ছা দেখছি দাদা, একদম চারটা বাট ক্লিয়ার আছে, আমি দেখছি একদম স্কোয়ার বাট।
এই দেন দুধটা দেখছেন, কাঁচা দেন, এই দেন কাঁচা দেখছেন।
আচ্ছা মাশাআল্লাহ, দেখছি দাদা, এখন সাদা জিনিস আর বেশি নষ্ট করতে হবে না, একদম গ্যারান্টি তো।
হুম হুম একবার গিয়ে দেন।
দেখি একটু স্পষ্ট করে দেখেন, এখন সামনের দুইটা দেখেন দেখি একটু।
মাশাআল্লাহ দাদা দেখছি, ছেড়ে দেন ছেড়ে দেন, সাদা জিনিস বেশি নষ্ট করেন না। যে উলান পালান নিচ্ছে দাদা, এখন কয় কেজির পালান নিয়ে রয়েছে তাও?
এখনো যে গরুটা পালানো রয়েছে তা মনে করেন সতেরো আঠারো কেজি দুধের।
সতেরো আঠারো কেজির জেনুইন দুধের একদম পালান নিয়ে রয়েছে।
জি জি দাদা জি।
দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে মিলানোর জায়গা আছে। আর দুধের এখানে
এমনিতে দাদা বকন গরুর যে সাবাটা লিছে, এই গরুগুলো দ্বিতীয় রেঞ্জে গেলে বুঝছেন সর্বনিম্ন দাদা মনে করেন পঁচিশ ছাব্বিশ দুধ থাকবে গরুগুলোর,
আচ্ছা সর্বনিম্ন পঁচিশ ছাব্বিশ দ্বিতীয় বিয়ানে আশা করা যায়।
আশা করা যায়।
আচ্ছা এই প্রথম রাউন্ড জন্য একটু কম আর কি না?
কমা কম।
আচ্ছা, আর এক কথায় তো দাদা এগুলোর থেকে ফিউচার আছে বিয়ানে বিয়ানে, আমার মনে হয় না যে এই গাভীগুলা কিনলে অন্তত লস হবে।
যদি কোনো দর্শক ভাই মনে করেন এই গাভীগুলো যদি কিনতে পারে তার জীবনে দশ টাকা লস হবে না।
আচ্ছা, সবাই লস লস করে, এই জাত গাভী এইগুলা নিয়ে যায় দেখা যায় আসলে লস কোথায়।
হুম আপনি ওই পাঁচশের দুধ মনে করেন এক লাখ টাকা দিয়ে যাচ্ছে, তার তো ওই গরু খাতেই মনে করেন ঘর থেকে খাচ্ছে।
আচ্ছা, এই জিনিসগুলাই এখন দর্শক ভাইরাও বোঝে, দেখে শুনে জাত গাভী কিনতে পারলে কোনো লস নেই।
হ্যাঁ
এই বড় গাভী দাদা, এটা আজকের প্রতিবেদনের কত টাকা হলে নিয়ত করছেন বিক্রি?
দাদা, যে গাভী দাম চাইলে অনেক টাকা দাম চাওয়া যায় বুঝছেন দাদা।
চাওয়া চাই বাদ দাদা, কোনো চাওয়া চাই হবে না, যেটা সহি নিয়ত বিক্রির।
আমি যেহেতু পাইকারি রেটে গরু বিক্রি করি হলো দুই লক্ষ পাঁচ হাজার দাম রাখবো দাদা।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি দাদা।
আচ্ছা, একবারে ফিক্স, একবারে ফিক্স নাকি কথা বলার একটু জায়গা আছে?
হ্যাঁ আমি দাদা তো এক দামে গরু বিক্রি করি দাদা, যেহেতু এক একটাই দাম লাগবে দাদা, দুই লক্ষ টাকা দাম লাগবে দাদা, এক বাই দুই লক্ষ টাকা সব বাদ,
আচ্ছা, একবারে ফিক্স, একদম রাউন্ড ফিগার করে দিলেন, কোনো পাঁচ মাস বাদ একবারে দুই লক্ষ টাকায় বাইশ লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি, নিজের মতো যাচাইয়ের জায়গা আছে।
বাইশ লিটার দুধ। হুম জি জি দাদা আছে।
আচ্ছা চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই। দাদা দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন দাদা, কিন্তু এটার বডি হচ্ছে সাদা কালো রঙের, দেখতে তো দাদা অনেক সুন্দর লাগতেছে গাভিটা।
দাদা। অনেকজন মনে করেন শখ করে বলে হলো রানী শঙ্কর, ভালোবাসার ডাক, কিন্তু অ্যাকচুয়ালি রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, অরিজিনাল মনে করেন ফ্রিজিয়ান জাত এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে ভালোবাসার ডাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল জাতটা অরিজিনাল ফিজিয়ান জাত।
জি দাদা,
আচ্ছা, একদম শিং টিং সহ সাদা, কানের,
সব সাদা। দেখেন আপনার কানের ভিতরে কত পশম, গরুটা কত সুন্দর।
আচ্ছা কান সহ গোলাপি।
খালি মনে করেন সুন্দর বললে হবে না, কিন্তু অল পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে আপনি এরকম এক পিস গরু যদি কোনো লোক যদি দিতে পারে বা যদি হ্যাঁ কাজল করে একবারে।
আচ্ছা আচ্ছা, চোখ তো দাদা মনে হচ্ছে কাজল করা। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত দাদা।
দুই দাঁত না? একদম প্রথম রাউন্ডেই এত বড় হয়েছে,
হ্যাঁ জি দাদা। এসব গরু দাদা মনে করেন যে কোনো বড় খামারি এলা যদি পালে, ঠিক আছে, তাহলে সে লোকের দশ টাকার জন্য লস হবে না।
হ্যাঁ লস হবে না না?
জি
আচ্ছা, এটা প্রথম রাউন্ডের একটা গাভী, অনেক বিগ বডির একটা গাভী। আচ্ছা, কেমন থাকতে পারে দাদা দুধ এটার থেকে?
দাদা, এইগুলো তো আপনি আইডিয়া করা যায় দাদা, আপনি হলো পঁচিশ প্লাস থাকবে দাদা।
পঁচিশ প্লাস থাকবে। সময় কেমন আছে এখনো?
জি সময় দাদা এখনো আপনি সর্বনিম্ন মনে করেন যে আঠারো থেকে বিশ দিন টাইম আছে দাদা গরুগুলোর সময় আছে,
আঠারো থেকে বিশ দিন। উলান পালানের জায়গা তো একদম থলথল করতেছে দাদা।
তা আরও হবে দাদা, এগুলো জাত গরু না।
আচ্ছা, সময়ের সাথে সাথে আরো হবে।
জি
আচ্ছা, সম্পূর্ণ রেডি হলে আসলে প্রেগনেন্ট গাভীগুলো দাদা রূপ জৈবন না আসলে কিন্তু চোখে লাগতে চায় না, সম্পূর্ণ যখন রেডি হবে তখন আসলে বোঝা যাবে।
আচ্ছা, এটার থেকে বিশ প্লাস আশা করতেছেন,
দাদা এই গরুগুলোতে আশা করতেছে বিশ পায়ে থাকবে দাদা দুধ, বেশি উপরে থাকবে দাদা।
বিশের উপরে থাকবে না? আচ্ছা, সিঙ্গালে এই গাভীটার দাম কত টাকা রাখবেন দাদা?
যদি দাদা এই গরুটা যদি দাম চাওয়া যায় দাদা তিন লক্ষ তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চালেও কিন্তু যে বডি যে গরু টাকা কিন্তু খেলের মধ্যে, কিন্তু না চাওয়া চাওয়াই নাই।
চাওয়া আজকে চলবে না দাদা। আচ্ছা আচ্ছা, এরকম কোনো চাওয়া চাওয়ি নাই, যেটা বিক্রির নিয়ত।
আমার কথা পাইকারি রেট একটাই দাম লাগবে দুই লক্ষ তিরিশ হাজার,
দুই লক্ষ তিরিশ একবারে ফিক্স।
একবারে ফিক্সড।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই যাচাই করবে, বাজারটা যাচাই করে।
বাঁচা যাচাই করবে, আরও মনে করেন যে একশোটা মনে করেন যে খামারি দেখবে, জানবে, শুনবে যে অ্যাকচুয়ালি এই গরুগুলো মনে করেন যে কত টাকা খেলে ভিতর।
আচ্ছা, জাত মান নিয়ে একদম চ্যালেঞ্জের মতোই না?
হ্যাঁ পুরো চ্যালেঞ্জ, পাবনা শহরে মনে করেন যে চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী ছিল দাদা, একদম নজর কাড়া গাভী বললেও ভুল হবে না। চলুন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই। দাদা তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন দাদা, এটাও একদম কালো রঙের আর সাদা রংটা তলাবাটে পাইছে দাদা। এটার জাতটা কি?
হলস্টার ফিজন দাদা এগুলিয়া।
এটাও হলস্টেইন ফিজিয়ান।
জি দাদা,
আচ্ছা, অনেক বিগ বডির এটাও একটা গাভী। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত দাদা, দুটোর মতো বাচ্চা দিছে দাদা এটা।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে সান্না বকন বাচ্চা দাদা, বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা দাদা।
তাহলে তো একদম কপাল খুলে গেছে ভবিষ্যৎ গাভী।
জি বাচ্চারা দাদা পার্সেন্ট কি বাচ্চাটা অরিজিনাল পার্সোনাল বাচ্চা, জাত বাচ্চা এক অরিজিনাল।
আচ্ছা, একদম জাত বাচ্চা না? আচ্ছা, একদম হলস্টেইন ফিজিয়ানের অরিজিনাল বাচ্চা। বয়স কয়দিন দাদা এটার?
বাচ্চার বয়স দাদা স্কেল পাঁচ দিন দাদা।
আজকে পাঁচ দিন। তাহলে তো একদম দুধের একটা র্যাক দেখতে পাইছেন অলরেডি চলে আসছে।
জি দাদা। হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ আমি এই পাঁচ দিনেই আপনি হলো সকালবেলা আপনি হলো এগারো সাড়ে এগারো পর্যন্ত দুধ দহন করছি সকালবেলায়।
আচ্ছা আচ্ছা, সকালের একটা না সাড়ে এগারো।
জি জি। আর বিকালবেলা মনে করেন যে আমি হলো বাচ্চা খাওয়া দাওয়া দিয়ে মনে করেন যে হলো যেটুকু দহন করে তারপরে মনে করেন ছয় কেজি দুধ পাচ্ছি আমি।
আচ্ছা, মানে অলরেডি রানিং আসলে পরে সতেরো লিটার দুধ দেখে নিতে পারবে।
এই গরুটা অরিজিনাল দাদা আপনি বাইশ লিটার দুধ দহন করে দেবো আমি,
আচ্ছা, এখন আসলে সতেরো লিটার দুধ দেখতে পারবে,
সতেরো আঠারো মনে করেন থাকবে অলস টাইম।
আর কয়েকটা দিন গেলে পরে একদম বাইশের গ্যারান্টি।
আর কয়েকটা দিন গেলে মনে করেন যে আপনার দশটা দিন গেলে গরুটার মনে করেন আমি বাইশ লিটার দুধ দহন করে দেবো সকাল বিকাল।
আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী। দর্শক ভাইরা যারা আজকে শুধু আজকে প্রতিবেদন, যারা বড় বড় দুধের অধিক দুধের গাভী খুঁজতেছে তাদের জন্য।
জি দাদা,
আচ্ছা, এটা অনেক বিগ বডির একটা গাভী দাদা, এটার একদম গ্যারান্টি বাইশ।
একবার অরিজিনাল মনে করেন যে বাইশে যদি এক পদ যদি কম পড়ে যে প্রান্তে গরু যাবে আমার টাকা দিয়ে হোটলে আসবে গরু টাকা দিয়ে।
আচ্ছা, একদম একদম নিজের টাকা খরচ করে ফেরত নেবেন, এত গ্যারান্টি।
জি জি জি, এত মানে ফুল গ্যারান্টি দাদা এই গরুটা।
আচ্ছা, একদম। আচ্ছা, এটার দাদা সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
দাদা এই গরুটার দাম চালে কিন্তু দুই লাখ আশি দাম চাওয়া যায় দাদা,
চাওয়া আজকে হবে না দাদা, শুরুতেই বলে দিচ্ছি, একদম ফিক্সড রেটে গাভী দেখাবো, একদম সীমিত পর্যায়ের দাম বলে দিবেন।
একটাই দাম রাখবে দাদা এই গরুটা যদি কোনো দর্শক ভাই যদি ভালো লাগে
আচ্ছা,
এই গরুর দাম রাখবো দাদা একবার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখবো একবারে ফ্রি দাদা।
দুই লক্ষ চল্লিশ একদম ফিক্সড। আর দুধের দিক থেকে শতভাগ গ্যারান্টি।
এই গরু দেখেন আপনি দেখেন গরুটা কত শান্ত, দেখছেন তো?
মাশাআল্লাহ।
হুম,
আচ্ছা, একদম মানে হাত দেওয়া মাত্রই বলে যাচ্ছে।
এই দেখেন আমি কিন্তু সেই ট্যাগ কিন্তু দেই নেই, দেখছেন তো?
আচ্ছা মাশাআল্লাহ, দেখছি দাদা অনেক জায়গা বলতে স্যার, উলান পালানের জায়গা অনেক সুন্দর।
হুম,
এ যাবৎ দাদা আমরা তিনটা গাভী দেখাচ্ছি, তিনটাই আমার কাছে একদম জাত গাভী মনে হয়েছে, কোনোটার থেকে কোনোটাই কম না।
অনেক
আর বরাবরই দাদা দুইটা গাভী দেখাই ফেলছি, কোনো গাভীতে কোনো কথা বলি নাই। এই একটা গাভীতে যদি উপর থেকে কিছু কমানো সম্ভব হয়।
জি দাদা আমি তো দাদা পাইকারি রেটে গরু বিক্রি করি।
আচ্ছা, রেটটা ওইভাবেই বলে দেন আপনি, তারপরে রিকোয়েস্ট যেহেতু করে ফেলছি।
আচ্ছা দেখি আপনি আপনিই বলেন দেখি।
আচ্ছা, উপর থেকে বড় গাভী পাঁচ হাজার টাকা কমায় দেন, পাঁচ হাজার টাকা কমায় দেন উপর থেকে বড় গাভী, এটা তো সম্মান হিসাবেও চলে যায় বড় গাভীতে পাঁচ হাজার।
হুম, আর দিলাম যান, লাভ মন থেকে মানে আপনি দিয়ে দিলাম যান, যে লেখ দিয়ে নিবি, হ্যাঁ যাবে।
দিছেন মন থেকে একদম খাবার দিয়ে দেন, যে নিবে তার কপালে চলে যাবে। আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আসতেছি।
চলেন যাই দেখাই
চার নম্বর সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলাম দাদা, একদম কালো সাদা রঙের। এটার জাতটা কি?
দাদা। অরিজিনালি এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে আপনি শাহিওয়ালা হালকা কস আছে দাদা।
আচ্ছা, দুইটা জাতের কমিউনিকেশন আর কি এক গাভীতে। আচ্ছা দাদা, এ পর্যন্ত প্রত্যেকটা গাভী দেখাই স্যার, আমি শুরুতেই বলছিলাম অজাত গাভী পেলে কিন্তু ধরে দেবো, যেটার সাথে কোনো গাভীর ক্রস আছে।
জি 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 আপনার ধরার আগে কিন্তু আমি বলে দিচ্ছি দাদা এই গাভিটার কিন্তু কি কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা, একটু শাহিওয়ালের কোন কোন পার্সেন্টেজ আছে আমাদের একটু ভালো করে দেখান।
শাহিওয়ালের পার্সেন্ট আছে আপনার হলো কানগুলো আছে, কানটা আছে, নিচে লাভ আছে, লাভি আছে, ঠিক আছে, এই দুইটাই।
নিচে নাভিও আছে হালকা।
আর তাছাড়া কিন্তু আপনার দেখেন গরুটা কোনো দিক দিয়ে কোনো কমতি আছে কিনা,
আচ্ছা, এই দুই মানে দেখা গেল যে হলস্টেইন ফ্রিজিয়ান যদি সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট থাকে, দেখা গেল যে দশ বিশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট দশ পার্সেন্ট আপনি হলো আছে।
আচ্ছা, একটু শাহিওয়াল, এই ক্রসটা থাকার জন্য কিন্তু সেটেলটা মনে হয় একটু ভালো হয় না?
মানে করেন যে আপনি একটু হালকা কসমস থাকলে মনে করেন যে জায়গায় যাবে, মনে করেন যে গরুগুলো অসুখ বিসুখ বলতে কি জিনিস নাই, এক কথাই
আচ্ছা আচ্ছা, মানে ক্ষমতাটা একটু বেশি থাকে তার।
হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতা বেশি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত দাদা দ্বিতীয় বাচ্চা দিছে, বাচ্চা দেবে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, সময় কেমন নিবে এখনো?
এই গরু এখন সময় নেবে দাদা আপনার সর্বনিম্ন আপনি হলো বিশ থেকে পঁচিশ।
বিশ পঁচিশ দিনের মতো। দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখান।
জি এই দেন দাদা, এখন যেগুলো ভাজ ভাজ হয় আছে এগুলো দেখছেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করবে না? আচ্ছা, একদম এই যে পিছনের দিক দিয়ে
আপনি প্রথম প্রথম বিয়ে নিয়ে আপনি হলো ষোলো সতেরো লিটার দুধ দহন করছে।
একদম ষোলো সতেরো। আচ্ছা, তাহলে এই বিয়ানে গ্যারান্টি কয় লিটার থাকবে?
জি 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 এই এই বিয়ে নিয়ে আশা করা যায় আপনার বিশ প্লাস থাকবে, বিশ প্লাস না আঠারো মনে করেন পুরো গ্যারান্টি থাকবে।
আঠারো লিটারের একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি জি
আচ্ছা দাদা, এইটার আজকের প্রতিবেদনের সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা সিঙ্গেল দাদা দাম রাখবো দাদা, মনে চা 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 বাদ
চাওয়া চাওয়ি কিন্তু আজকে হবে না। আচ্ছা, কত টাকা হলে সেল করবেন বলেন?
দুই লাখ পাঁচ হাজার দাদা।
দুই লক্ষ পাঁচ।
জি
আচ্ছা, প্রথমে একটা গাভী দাদা আপনি একদম রাউন্ড ফিগারে দেখাইলেন দুই নাম্বার সিরিয়ালেরটা, এটাতে আবার উপরের পাঁচ হাজার ভাঙতি কেন?
জি জি
এটাও একদম রাউন্ড ফিগার করে দেন। আমরা আসি দাদা দর্শক ভাইদের জন্য যদি।
দাদা আমি তো মনে করেন যে দাদা পাইকারি রেটে গরু বিক্রি করি, সীমিত লাভে মনে করেন গরু বিক্রি করি আমি।
আচ্ছা আচ্ছা, এই উপরের ভাঙতি টামটাম এগুলা কিন্তু দাদা এই বড় গাভীগুলাতে আসলে মানায় না।
হুম দাদা এই গাভিগুলো যদি আপনি দুই লক্ষ চল্লিশ আড়াই লক্ষ টাকা দাম যদি চাওয়া যায়, এগুলো কিন্তু দাম পারে, গরু কিন্তু পারে।
না, বডিতে বডিতে চাওয়ার জায়গা আছে, এটা ঠিক আছে, কিন্তু দাদা যেহেতু বলে ফেলছি, যদি সম্ভব হয় দেওয়া, এমনিই তো আপনার পাঁচ হাজার কমানো উচিত বড় গাভীতে।
হুম আমি দাদা সেভাবে তো দাম নাই, এক্সেস দাম চাই যে গরু বিক্রি করা, তা কিন্তু বিক্রি করি না আমি।
যেহেতু বলে ফেলছি এখানে আর পেঁচায়েন না দাদা, যদি দেওয়া যায় বলেন দিলাম মন থেকে,
যান দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, হ্যাঁ মন থেকে দিয়ে দিলাম একবার যান।
এটাও একদম মন থেকে, এটাও সাইড করে দেন। চলেন আমরা মোটামুটি গাভী দেখালাম আমরা চারটা, মোটামুটি অনেক বিগ বিগ সাইজেরই গাভীর কালেকশন ছিল। এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
জি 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 হ্যাঁ ফোন নাম্বার হলো zero one seven one zero zero one two zero three seven, এই এই নাম্বার এই মুহূর্ত সব আছে।
Imo WhatsApp সব আছে। আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার শেষে একটা কথাই বলতে চাই যে কোনো দর্শক ভাই যদি মনে করেন যে খামারি নতুন হোক আর পুরাতন হোক, যেই লিখ, এই যে চারটা গরু দেখাইছি আমি, এই চারটে গরু কিন্তু কোনো দিয়ে জাত মান কোয়ালিটি কোনো দিক থেকে কিন্তু খারাপ নাই।
জি আচ্ছা না দাদা, কালেকশন দেখে আমারও ভালো লাগছে, অনেক সুন্দর কালেকশন ছিল। এক কথায় চারটাই জাত গাভী বলা যায়।
যদি মনে করেন যে কোনো দর্শক ভাই যদি না নিতে পারে, আফসোস করতে হবে গরুগুলোর,
আচ্ছা আচ্ছা, মানে এখন না নিতে পারলে আফসোস।
আফসোস করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলি মনে করেন বাজার যদি হাই থাকতো, সর্বনিম্ন গরু কিন্তু তিন লাখ, তিন লাখ বিশ হাজার, এক দুই লক্ষ আশি হাজার,
কেমন মনে হচ্ছে, কিরকম সাশ্রয় পাচ্ছে দর্শক ভাইরা?
সর্বনিম্ন গরুর মধ্যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা কম সর্বনিম্ন
পঁচিশ হাজার, সর্বনিম্ন পঁচিশ হাজার কমে পাচ্ছে।
পাচ্ছে।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে বাজার মিলায়, বিগত দিনের প্রোগ্রামগুলো দেখলে কিন্তু বাজারটা বুঝতে পারবে।
আর বুঝতে পারবে।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা যে দর্শক ভাই, যে দর্শক ভাই লিখ, যে জায়গা থেকে লিখ, আইসে সহজমিনে আইসে দেখে শুনে লে উচিত
আর দুধের গাভীগুলো দুধ মেলানোর জায়গা যেহেতু আছে, একদিনের কাছে পাঁচ দিন মিলায় নেবে।
আছে। আমার মনে করেন খাওয়া থাকা সব ফ্রি, একদিন যদি বুঝে না হয় পাঁচ দিন ধরে বুঝ করলে বিষয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা যে এইখান থেকে দেখে নিয়ে যাবে যাতে পরবর্তীতে কোনো কমপ্লেন না আসে।
পরে তো কোনো কপি তাতে না আসে। এখন আপনি মনে করেন যে হলো গাভী নিয়ে গেলেন, গাভীটা পারবি দশ কেজি খাদ্য খাবে, আর আপনি যদি পাঁচ কেজি খাওয়া যদি বলেন যে বিশের বাইশের দুধ দহন করবো, সম্ভব না। কিন্তু
এই জিনিসগুলো এইখানে এসে দেখবে যে গাভীটাকে আসলে কত কেজি খাদ্য আপনারা দিচ্ছেন, সেই হিসাবে খাদ্য দিয়ে তারপরে চেক করে দেখবে।
খাদ্য দিচ্ছি, চেক করার পর যদি বলে দাদা আপনি খাদ্য দেওয়ার পর দুধ দুশো কম হচ্ছে, তাহলে আমি গরু খোঁজলে আসবো টাকা দিয়ে।
আচ্ছা, তো দাদা আজকে অনেক কথাই বলছেন, অনেক পরামর্শও দিচ্ছেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত থাক, নমস্কার।
আদাব দাদা।